আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবল কার। তো আজকে অনেক দিন পরে আমরা সাইকেল নিয়ে বের হয়েছিলাম অনেক দূর। তো আসার পরে কেবল কার দেখতে পেলাম, তো চিন্তা করলাম সাইকেল রাইড করে আর যাব না, তো কেবল কার হয়েই আমরা ব্যাক করব সিটিতে। তো এটা সব থেকে ফ্রান্সের বৃহৎ একটা কেবল কার, যার বিস্তৃতি মোটামুটি 3 কিলোমিটার। তো এই কেবল কার এখন পর্যন্ত ফ্রান্সের সর্বোচ্চ বড় কেবল কার হিসেবে বিবেচনা করা হয়। তো এইখানে যে কেবল কারটা দেখতে পাচ্ছেন, তো কেবল কারে একটা সাইকেল পর্যন্ত অ্যাক্সেস দেয় নেওয়ার জন্য। তো আমরা দুইজন ছিলাম, দুইটা কেবল কারে চলে উঠে গেছি। তো যদিও আমি যে এই বগিতে উঠেছি সেটায় দুইটা সাইকেল ছিল। তো এখন আমরা যাচ্ছি। সবথেকে ইন্টারেস্টিং হলো আজকে খুবই বাতাস, ঝড়ো আবহাওয়া। তো এই কেবল কার যাচ্ছে 3 কিলোমিটার, যেহেতু এটার capacity speed normally 7.5 metre per second এই গতিতে যাচ্ছে। বাট শুশু শব্দ হচ্ছে ব্যাপক, মনে হয় এটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, পড়ে যাবে। মানে মোটামুটি 10 স্কোয়ার মিটার বা এর থেকে একটু বড় হবে, 15 স্কোয়ার মিটারের একটা বগি টাইপের। তো এখানে বসার মতো 15-16 জন বসা যায়, তো সাইকেল নেওয়া যায়। যাচ্ছে কেবল কারটি জঙ্গলের উপর দিয়ে। এই তো মোটামুটি ভয় হচ্ছিল সব কিছু মিলিয়ে। তো এখন যে জিনিসটা সেটা হলো এই কেবল কারটা নর্মালি পোমা নামের ওয়ার্ল্ডের কেবল ট্রান্সপোর্ট কোম্পানি তৈরি করে। খুবই সুন্দর, খুবই এক্সাইটিং একটা অভিজ্ঞতা। তো সামনে একটা নদী আছে, খুবই সুন্দর নদী, নিচে গাছপালা, ঘরবাড়ি নাই ওইরকম। এইখানে যেখানের উপর দিয়ে কেবল কারটি যাচ্ছে, তবে বাতাস এতটাই ব্যাপক ছিল যে মনে হচ্ছিল এটা ভেঙে নিচে পড়ে যাবে। তো সব কিছু মিলিয়ে দেখি আর কতক্ষণ লাগে যাইতে। তো মোটামুটি ভালো একটা সময় চলে যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে কিছু কেবল কার আসতেছে অন্য পাশ দিয়ে। তো এই তো নদীটা, যেটা পানিটাও অপূর্ব, সব মিলিয়ে অন্যরকম দেখার মতো। তো আর একটি কেবল কার এদিকে আসতেছে। তো নর্মালি এটা অন্য একটা মেন সিটিটাকে কানেক্ট করছে তুলুজ শহরের সাথে। তো মোটামুটি চলে যাচ্ছে, উপরের দিকে উঠতেছে, বাট নদীর উপরে ব্যাপক বাতাস, সব কিছু মিলে শুশু একটা শব্দ ছিল, যেটা মনে হচ্ছিল কাঁপতেছিল কেবল কারটা ব্যাপকভাবে।
আর একটু সামনে এই মোটামুটি মনে হচ্ছে একটা স্টেশন থাকবে, বাট না। তো আমরা মোটামুটি ঘরবাড়ি দেখতে পাচ্ছি এখান থেকে, কিছু নদীর পাশে গাছপালাও আছে কিছু। তো আমরা আরেকটা পিলারের দিকে চলে আসতেছি, দেখা যাক সামনে কি আবার উপর দিকে যাবে না নিচের দিকে, দেখা যাক কি হয়। তো সব কিছু মিলিয়ে আমরা পৌঁছে যাব সামনের পিলারের দিকে। তো দুই পাশে মোটামুটি এখন নদী ক্রস করে ফেলছি, এখন গাছপালা, ফিল্ড দেখা যাচ্ছে অনেক দূরে। আর আরেকটা কেবল আসতেছে। তো মোটামুটি কেবলগুলো দেখতে দারুণ, বাহির থেকে মানে অন্যরকম একটা ডিজাইন করে তৈরি করা, দেখলেই মনে হয় যে অনেক খুব সুন্দর, একটা বক্সের মতো যদিও। কে আমরা অবশেষে পিলারের উপরে এখন এই পিলার থেকে আবার নিচের দিকে নামবো। তো ওকে, আমরা নামতেছি মোটামুটি, এদিকেও ঘরবাড়ি বা কোনো কিছু নাই, ফাঁকা জায়গা, মাঠ, সব কিছু মিলে সিটি দেখা যাচ্ছে। অবশেষে মোটামুটি আমরা আর কিছুক্ষণ পরেই হাফওয়েতে চলে আসব। 1.5 কিলোমিটারের মতো আমরা চলে আসছি, আরও 1.5 কিলোমিটার। আর একটা স্টেশন আছে সামনে, আর একটা কেবল আমরা দেখতে পাচ্ছি, কেবল কার আসতেছে। তো নেক্সট স্টেশন মোটামুটি হাফওয়ে, দেন দেখা যাক একটা স্টপ আর কি মিডে, তারপর আবার কেবল কারটা ওই স্টপ ওইখান থেকে আবার সিটিতে চলে গেছে। সব কিছু মিলিয়ে কেবল কারটা সামনে নিচের দিকে নামতেছে। তো সামনেই দেখা যাচ্ছে একটা স্টেশন কেবল কারের। দেন এই স্টেশন থেকে নেমে কিছু লোক এখানে নেমে যায়। এখানে নেমে অনেকে অন্য কোনো গাড়ি আশেপাশে বাড়ি দেখা গেছে, যেহেতু সিটির কিছু শুরু, তো মিডলে যাওয়া যায় সিটির একেবারে। তো এখানে নিচে একটা স্টেশন দেখা যাচ্ছে, ওই স্টেশন থেকে আবার কেবল কার পরবর্তী আরেকটা স্টেশন আছে, দুইটা ইন টোটাল দুইটা স্টেশন সব কিছু মিলিয়ে। তো আমরা স্টেশনে চলে এসেছি, নামতেছে। তো সিটি শুরু বলা যায় এটা। দেন সিটিটা দেখা যাচ্ছে বহুত দূরে। তো পরবর্তী স্টেশন এটা ক্রস করলে দেখা গেছে আরেকটা স্টেশন আছে, তো কেবল কারটা ওইখানে চলে যাবে। ওকে, অবশেষে আমরা সেকেন্ড স্টেশনে চলে এসেছি। এখানে কে দেখা যাক, এখানে নেমে যাব, যেহেতু একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা ছিল, তো এখানে নেমে যাব। আর পরবর্তী স্টেশনে আমরা সাইকেল চালিয়ে যাব।